আপনাদের স্বাগত জানাই আমি আমার রাজনৈতিক বিশ্লেষণ শুনবার জন্যে। আপনি গ্রহণ করতে পারেন, নাও করতে পারেন, কিন্তু আমি আমার মতামত জানিয়ে রাখছি এবং আমি অন্যদের মতামত নিয়মিত শুনি এবং শুনতে চাই। বাংলাদেশে আসলে হচ্ছেটা কি সেটা বোঝা একটু দুরূহ। আমি খুব অবাক বিস্ময় লক্ষ্য করলাম যে বিএনপি মহাসচিব তিনি জিয়াউর রহমানের প্রতিচ্ছবি দেখতে পাচ্ছেন প্রফেসর মোহাম্মদ ইউনূসের মধ্যে। কেউ যদি বলেন যে জিয়াউর রহমান মধ্যপ্রাচ্যের যুদ্ধের সময় শান্তি প্রক্রিয়ার জন্যে কাজ করেছেন, প্রফেসর ইউনূসের মতো নোবেল পাওয়া তারও উচিত ছিল, আমি যেমন সেটা গ্রহণ করব না, একইভাবে জিয়াউর রহমানের মতো একজন দূরদৃষ্টি সম্পন্ন মানুষ, নিঃসন্দেহে তার শাসনামল নিয়ে প্রশ্ন আছে, তাকে নিয়ে নানা প্রশ্ন থাকতেই পারে, যারা রাজনীতি করবেন বা পাবলিক ফিগার তাদের নিয়ে প্রশ্ন থাকে, তার মতো একজন মুক্তিযোদ্ধা এবং বাংলাদেশের রাজনীতির ইতিহাসে সম্ভবত সৎ মানুষ হিসেবে, সৎ রাজনীতিক হিসেবে, বিশেষ করে ব্যক্তিগতভাবে তিনি কোনো আর্থিক অনিয়ম, অন্যায়ের সঙ্গে বা দুর্নীতির সঙ্গে যুক্ত ছিলেন না, স্বজনপ্রীতির সঙ্গে যুক্ত ছিলেন না, এটা সর্বজন বিদিত, তার শত্রুরাও সেটা বলেনি। আওয়ামী লীগ খানিকটা তার রাজনৈতিক সুবিধার জন্যে বা প্রতিপক্ষকে আন্ডারমাইন করবার জন্যে তাকে নানান ট্যাগ দেবার চেষ্টা করেছে। তিনি মুক্তিযোদ্ধা কিনা সেটি নিয়ে হাস্যকর প্রশ্ন আওয়ামী লীগ তুলবার চেষ্টা করেছে এবং করলে পরিণতি কি হয় সেটা আমরা আওয়ামী লীগকে দিয়ে দেখেছি। সেই জিয়াউর রহমানের প্রতিচ্ছবি এখন প্রফেসর মোহাম্মদ ইউনূসের মধ্যে বিএনপি দেখতে পাচ্ছে বা বিএনপি মহাসচিব দেখতে পাচ্ছে। বিএনপি মহাসচিব যখন কথা বলেন তখন ধরে নিতে হবে এটা বিএনপির কথা। আমি জানি না কি কি কারণে তারা এটা বলছেন, শুধুমাত্র বক্তৃতা শুনে। বক্তৃতা তো অনেকেই দেয়, অনেকেই দিতে পারে, কিন্তু সেটা ইমপ্লিমেন্ট করা, সেটাকে কাজে লাগানো অনেকেই চরমভাবে ব্যর্থ। যেমন ধরেন প্রফেসর মোহাম্মদ ইউনূস বিখ্যাত তার 3-0 থিওরির কারণে তিনি সারা পৃথিবী জুড়ে এই বক্তৃতা দেন, যথেষ্ট আয়ও করেন এই বক্তৃতা দিয়ে। কিন্তু 3-0 তত্ত্বের কি প্রয়োগ তিনি গত এক বছরের বেশি সময় রাষ্ট্র ক্ষমতায় থেকে করলেন আমি জানি না। যদি বিএনপির কোনো নেতা আমাকে জানাতে পারেন আমি খুব খুশি হব। অনিয়ম, এই যে আনডিউ প্রসেসে নানান সুবিধা নেওয়া, গ্রামীণ ফোনের জন্যে, গ্রামীণ ব্যাংকের জন্যে, তার জন্যে নানান লাইসেন্স নেওয়া, জিয়াউর রহমান এরকম কোনো কিছু করেছেন, কোনো তথ্য কি বিএনপির কোনো নেতা আমাকে দিতে পারবেন কিনা আমি জানি না। বাংলাদেশের জন্যে, বাংলাদেশে রিফর্ম যেটা আমরা বলি, যত রকমের রিফর্মস, মৌলিক রিফর্মস জিয়াউর রহমান ক্ষমতায় থাকাকালে হয়েছে বাংলাদেশে, এর আগে পরে কখনো হয়নি। আমাকে এর দু একটা নমুনা যদি বিএনপির কোনো নেতা দেখাতে পারেন যে প্রফেসর মোহাম্মদ ইউনূস করেছেন, আমি খুব খুশি হব এবং নিজেকে মানে সমৃদ্ধ করতে পারবো। আমার জ্ঞানের যথেষ্ট সীমাবদ্ধতা আছে। একটা সংগঠন করা, একজন সেনা কর্মকর্তা হয়ে তিনি যে একটা দেশের বড় রাজনৈতিক দল করলেন, প্রফেসর ইউনূস তো 2007-8-এ 27 দিনের মাথায় রাজনৈতিক দল করতে গিয়ে সেখান থেকে সরে গেছেন।
জিয়াউর রহমান তো একটা আদর্শ রেখে গেছেন, যেটা বিক্রি করে এখনো বিএনপি চলে। প্রফেসর ইউনূস সেরকম কোনো সংগঠনও করতে পারেননি। এমনকি যদি আপনি গ্রামীণ ব্যাংকের কথা বলেন, প্রফেসর ইউনূসের পরে দ্বিতীয় তৃতীয় কোনো লোকের নামও আপনি বলতে পারবেন। কিভাবে এই প্রতিচ্ছবি দেখা গেল আমি ঠিক বুঝলাম না। আমি প্রফেসর ইউনূসকে খাটো করছি না, তিনি তার ক্ষেত্রে অনেক বড় আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন একটা গ্লোবাল আইকন, তার জন্য আমি গর্বিত, আমরা গর্বিত, দেশ গর্বিত। কিন্তু এই প্রতিচ্ছবি মেলানোটা এটা কি কেবলমাত্র শুধুমাত্র সাময়িক রাজনৈতিক সুবিধা আদায়ের জন্য যে প্রফেসর ইউনূস ক্ষমতায় আছেন, তাকে কোনোভাবে খুশি টুশি রেখে আমরা ক্ষমতায় যদি যাই, ওদিকে আবার জামাত ঘাড়ের উপরে নিঃশ্বাস ফেলছে, আমি জানি না, আমার বোধ হয় না। তবে এগুলো হচ্ছে এক ধরনের সাইকোফ্যান্সি, যেগুলো দেখতে দেখতে আমরা টায়ার্ড বিগত বছরগুলোতে। I'm sorry, still now Mirza Fakhrul Islam Alamgir আমার কাছে বাংলাদেশের রাজনীতিতে সম্ভবত সবচেয়ে সজ্জন, ডিসেন্ট, সৎ, ভালো মানুষ। আমি তাকে বিএনপির অ্যাসেট বলি। কিন্তু মাঝে মধ্যে আমি বুঝতে পারি না, যেমন বুঝতে পারি না উনি কেন নিউ ইয়র্ক গেলেন, আমি বুঝতে পারছি না উনি কথা কেন বলছেন, আমি বুঝতে পারি না উনি কখনো কখনো এই সরকারের আগে সমালোচনা করেছেন, ডিসেম্বরের মধ্যে নির্বাচন চেয়েছেন, সরকারকে নিরপেক্ষ মনে করেন না সেটা বলেছেন। হঠাৎ করে তিনি বলছেন যে এই সরকার সব কাজ ভালো করছে, এই সরকারকে আমাদের পূর্ণ সমর্থন দিতে হবে। আমি এটা বুঝি না। হ্যাঁ, সরকারকে তো আমরা সবাই সমর্থন দিই, সরকার ভালো করলে আমাদের সমর্থন দিতেই হবে, কিন্তু তার জায়গা থেকে এরকম 360 ডিগ্রি তিনি বা তার দল কেন ঘুরে দাঁড়াচ্ছে, এটা আমার কাছে স্পষ্ট নয়। আমি যেমন বুঝতে পারি না এত বড় একটা অভ্যুত্থান হলো, এত বড় কাউকে এটাকে বিপ্লব বলেন, রাজনৈতিক সংস্কৃতিতে কি পরিবর্তন ঘটলো? শেখ হাসিনার আমলে সেই গায়েবী মামলা, মিথ্যে মামলা, মানুষকে হয়রানি, মানুষকে আমরা দেখেছি জেলখানায় কেউ থাকলে তার স্বজন মারা যাচ্ছে, মুক্তি দেওয়া হচ্ছে না, কখনো কখনো ডান্ডাবেড়ি পরিয়ে জানা যায়, অনেককে আমরা দেখেছি, অনেককে জেলখানায় মারা যেতে দেখেছি, প্রকৃত চিকিৎসা পায়নি। একই জিনিস তো আমরা এখনো দেখছি, মিথ্যে মামলা, মামলা একটা ঝুলে আছে, অপরাধী কি অপরাধী না সেটা বোঝার সুযোগ নাই, কাউকে পালিয়ে বেড়াতে হচ্ছে, কাউকে দেশের বাইরে যেতে দেওয়া হচ্ছে না, অনেকে জেলে আছেন, জেলের মধ্যে থেকেই প্রতীকী অর্থে মানে জেলে থাকা অবস্থায় সেখানে অসুস্থ, তারপরে হসপিটালে নিয়ে যাওয়া, সেখানে মৃত্যু আমরা দেখছি। আমরাও দেখছি যে কিছুটা জানাজাকে নিয়ন্ত্রণ করবার চেষ্টা, কিছুটা অনেক বেশি যেন এই বিষয় নিয়ে আলোচনা না হয় সেই চেষ্টা। আমার মাথায় এটা ঢোকে না এই কারণে যে আমরা আসলে, যেমন আমি অনেক সময় বলেছি যে আমি যদি আমার বাবা মাকে সম্মান না করি, আমার সন্তান আমাকে সম্মান করবে না। তো আমি যদি ৭১কে সম্মান না করি, ২৪কে একদিন মানুষ সম্মান করবে না। ৯০-এর কথা তো আমরা আলোচনায় আনি না। সো এই যে ধরেন একজন সাবেক মন্ত্রী নুরুল মজিদ হুমায়ুন, মারা গেলেন, আওয়ামী লীগ করতেন, কিন্তু তার বিরুদ্ধে বড় কোনো অপরাধের খবর কিন্তু আমরা জানি না। তিনি এলাকায় প্রতিপক্ষকে নিপীড়ন নির্যাতন করেছেন। আমি ওই এলাকার সঙ্গে মোটামুটি ঘনিষ্ঠ, আমরা কিন্তু শুনি না, এমনকি তার প্রতিপক্ষের কাছ থেকেও শুনিনি সেই অর্থে। এবং আমি তাকে ব্যক্তিগতভাবে চিনতাম, অত্যন্ত সজ্জন মানুষ ছিলেন, বীর মুক্তিযোদ্ধা। কিন্তু এমন একটা ভাব যে মারা গেছেন তাকে যথেষ্ট পরিমাণে সম্মান জানানো যাবে না, এটা করা যাবে না, ওটা করা যাবে না, এগুলো সবকিছু প্রকাশ্য নয়, অপ্রকাশ্যে যেগুলো হয়েছে আমি খুব ভালোভাবে জানি। খুবই দুঃখজনক, খুবই দুঃখজনক। শুধু আওয়ামী লীগ করার কারণে কোনো ভাই বিদেশে, এর আগে আরেক ভাই এমনিতেই মারা গেলেন, সব মিলিয়ে একটা পারিবারিক দুর্যোগের মধ্যে দিয়ে এক একটা পরিবার যায়। তারপরও রাষ্ট্র, সরকার তার যে সহানুভূতি থাকা দরকার একজন মানুষের প্রতি বা সাধারণভাবে মানুষ, আমাদের রাজনৈতিক দলগুলোর, সেটা আমরা কিন্তু লক্ষ্য করি না। এই যে প্রতিহিংসা, এই যে প্রতিপক্ষকে কোনোভাবেই স্পেস না দেওয়া, যেটা আওয়ামী লীগের সময় আমরা ভীষণভাবে দেখেছি, সেটাই যদি চলতে থাকে একটা অন্তর্বর্তীকালীন সরকারের আমলে, এবং সেটা যদি কন্টিনিউ করে পরবর্তী রাজনৈতিক দল যখন ক্ষমতায় আসবে, কোনো রাজনৈতিক দল, তাহলে আমরা কি অর্জন করলাম আসলে? পরিবর্তনটা কোথায় হলো? আমি দুঃখিত, আমি কথাগুলো বলার জন্য অনেকেই পছন্দ করবেন না, অনেকে হয়তো বলবেন আমার বিরুদ্ধে আবার রাস্তায় দাঁড়াতে হবে দোসর টোসর হিসেবে। দোসরের বিষয় না, এটা হচ্ছে ন্যায্যতার প্রশ্ন, এটা হচ্ছে সততার প্রশ্ন, এটা হচ্ছে পেশাদারিত্বের প্রশ্ন। আপনি যদি আজকে অন্যায়কে অন্যায় না বলেন, কালকে আপনি যখন অন্যায় শিকার হবেন কেউ আপনার পাশে দাঁড়াবে না। আপনি দেখছেন না অনেকে অন্যায়ভাবে এখন কিন্তু জেলে আছে, অন্যায়ভাবে জেলে আছে, তারা যে অপরাধ করেনি আমি সেটা বলছি না, তারা চামচামি করেছে, তারা হয়তো তোষণ করেছে, কিছু কিছু সুবিধা নিয়েছে, কিন্তু সবাই মার্ডার করেছে একথা বলা যাবে না। কিন্তু মার্ডারের অভিযোগে, খুনের অভিযোগে কিন্তু জেলখানা আছে। তাদের পক্ষে অনেকেই কথা বলে না, কথা বলে না এই কারণেই যেটাই আসলে হয়তো তাদের প্রাপ্য ছিল, তারা ন্যায়টাকে ন্যায় বলেনি। যদি আমি সমর্থন করি না, কেউ অন্যায় করেছে বলে মহা অন্যায়ের শাস্তি তাকে দিতে হবে আমি মনে করি না। আমরা অনেক একাডেমিককে দেখেছি বিগত আমলে ভীষণ বিপদে পড়েছেন, তারা বিগত সরকারের এক সময় সমর্থক ছিলেন, কিন্তু যখন কোনো কারণে সরকারের সঙ্গে মতভিন্নতা হয়েছে চরম বিপদে পড়েছেন। এবং তারা যেহেতু কখনো ন্যায় কথা বলেননি, তারা যখন বিপদে পড়েছেন অনেকে তাদের পক্ষে দাঁড়াননি, দাঁড়াতে চাননি, যে দাঁড়াতে গিয়ে আবার কোন ঝামেলায় পড়ে। কিন্তু এইসব প্রবণতা থেকে বাংলাদেশকে বের করে আনতে হবে। মূল কথা যেটা আমি আসলে এখনো মূল কথায় প্রবেশই করতে পারিনি, বা এগুলো বলতে বলতে আরেকটু বিশ্লেষণের মধ্যে যাওয়া দরকার। কিছুটা আবেগের কথা বললাম, কিন্তু ভেতর থেকে কথা বললাম। এই যে নিউ ইয়র্কের মঞ্চে, অর্থাৎ জাতিসংঘের সাধারণ অধিবেশনে এবছর বাংলাদেশের যে দৃশ্যপট সেটা একদম আলাদা। আমি আগেও বলেছি, অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস কেবল রাষ্ট্রীয় ভাষণ সেখানে দিতে যাননি, তিনি সঙ্গে নিয়ে গেছেন বিরোধী শিবিরের বা রাজনৈতিক দলের নেতাদেরও।
দেশি রাজনীতির কঠিন সমীকরণে এটা নিঃসন্দেহে এক ধরনের সাহস হিসেবে কেউ কেউ বলতেই পারেন। অভ্যুত্থান পরবর্তী পর্বে সংঘাতের বদলে সহ অবস্থানকে সামনে রাখার একটা ইঙ্গিতও কেউ কেউ বলতে পারেন। বিএনপি মহাসচিবের ভাষ্য, যেখানে ইউনূসের ভিশনের সঙ্গে জিয়াউর রহমানের স্বপ্নের সাযুজ্য টানা হয়, আমি যেটা একটু আগেই বলছিলাম, এই ছবিটাকে রাজনৈতিক এবং আবেগগত দুই স্তরই হয়তো কাউকে কাউকে শক্তি দেয়, কিন্তু ভিন্ন বার্তাও তো দেয় এবং অনেকটা অসামঞ্জস্যপূর্ণ তুলনাও মনে হয়। হয়তো এটা বিএনপির কৌশলগত রূপান্তরের একটা ইঙ্গিত। আন্তর্জাতিক মহলের সামনে নিজেদেরকে দায়িত্বশীল, সমঝোতামুখী এবং ক্ষমতার খেলায় নয়, রাষ্ট্রের ভবিষ্যৎ নির্মাণে অংশীদার হিসেবে তুলে ধরা। কিন্তু বাস্তবতা কি আসলে তাই, বা এই ধরনের রূপান্তর দেখিয়ে কি সবকিছু জয় করা যায় বা যাবে? নিজেকে যদি আপনি পরিবর্তন না করেন, নিজেকে যদি শাসন করবার জন্য উপযোগী, দেশ পরিচালনার জন্য উপযোগী করে না তোলেন নিজেদেরকে, এই ধরনের সোকল্ড দৃশ্যমান রূপান্তর দিয়ে, শুধু বক্তৃতা দিয়ে কিন্তু দেশের মানুষের মন জয় করা যাবে না, আন্তর্জাতিক মহলেরও। আর আন্তর্জাতিক মহলকে এত শিশু ভাবা ঠিক নয়। আমরা যে আমাদের সম্পর্কে জানি, পৃথিবীর বহু দেশ, বহু দেশের বিভিন্ন প্রতিষ্ঠান, সংস্থা বা দায়িত্বশীল ব্যক্তিবর্গ আমাদের চাইতে অনেক বেশি জানে। কিন্তু যে কথা বলছিলাম যে প্রতিটা প্রতীকের ভেতরে থাকে বিতর্কের একাধিক স্তর। এই সফরে ছজন রাজনৈতিক নেতাকে বিএনপি, জামায়াত ইসলামী ও এনসিপি সরকারি ডেলিগেশনে যুক্ত করা হয়েছে বলে বাংলাদেশের শীর্ষ গণমাধ্যম এবং নিউজ ওয়্যারগুলো জানিয়েছে। আমরা দেখেছি তারা সেখানে কি করেছেন। সো এক পাশে রয়েছে ঐক্যের বার্তা, অন্য পাশে প্রশ্ন, নির্বাচনের মাত্র কয়েক মাস আগে এই বাছাইয়ের রাজনৈতিক হিসাব কি? বিশেষ করে এনসিপি এখনো নিবন্ধিত দল নয়, আর তাদের চাহিদা মতো শাপলা প্রতীক বরাদ্দ দিতে নির্বাচন কমিশন ইতিমধ্যেই না বলেছে, যার জোরে দলীয় শিবিরের ভেতর থেকে ক্ষুব্ধ প্রতিক্রিয়া এসেছে। এই টানাপোড়েন দেখায় যে জাতীয় ঐক্যের প্রদর্শনী করতে গিয়ে মাঠের বাস্তবতা কতটা অনিশ্চিত। বাংলাদেশ জামায়াত ইসলামী এই সময়টাতে নিজেদের রিব্র্যান্ডিং এর পথে আসছে। ইনসাফ ভিত্তিক সমাজ, নারী নেতৃত্বকে সামনে আনা, অমুসলিম অন্তর্ভুক্তির কথা, এমনকি নতুন লোগো উন্মোচনের প্রস্তুতি, সবকিছু মিলিয়ে দলটি আন্তর্জাতিক ও মধ্যবিত্ত জনমতের কাছে গ্রহণযোগ্যতার একটা নতুন ভাষা খুঁজছে। এটা কেবল ভিজুয়াল আইডেন্টিটির পরিবর্তন নয়, 2010-20 দশকের পুরনো জামায়াত থেকে দূরত্ব তৈরির চেষ্টা। আপনি এটাকে লোক দেখানোর চেষ্টাও বলতে পারেন। আন্তর্জাতিক বিশ্লেষকরা এই প্রবণতাকে জামায়াত 2.0, 2.0 বা আরও বাম ঘেঁষা সামাজিক ন্যায়ভিত্তিক পজিশনিং হিসেবে পড়ছেন, এক ধরনের ওয়েলফেয়ার পলিটিক্স।
তবে মুক্তিযুদ্ধ, ইতিহাস, ভারতের প্রতি অবস্থান এবং সংগঠনের ভেতরের রক্ষণশীল উদার দ্বন্দ্ব, এই তিন ফ্রন্টে দলটি এখনো পরীক্ষার মুখে। লোগো বদল বা ভাষা বদল যতটা সহজ, বিশ্বাসযোগ্য বিশ্বাস বদল ততটা নয়। আন্তর্জাতিক ফ্রন্টে ইউনূসের সফর দুরকম বার্তা পাঠিয়েছে। প্রথমত, জাতিসংঘে তিনি রোহিঙ্গা ইস্যুতে জরুরি সহায়তার আহ্বান পুনরায় উত্থাপন করেছেন, যেখানে আশ্রয়দাতা হিসেবে বাংলাদেশের দ্বিতীয় শিকার হওয়ার যুক্তি তুলে ধরা হয়েছে। চলমান অর্থ সংকট, খাদ্য রেশন কমে যাওয়ার আশঙ্কা, শিবির ভিত্তিক শিক্ষা বন্ধ, সব মিলিয়ে এই ইস্যুটি যে বাংলাদেশের একক দায়িত্ব নয় তা পরিষ্কারভাবে চিহ্নিত হয়েছে। ফলে পশ্চিমা দাতা অংশীদারদের প্রতি চাপ তৈরি হয়েছে, কেবল মানবিক সহায়তা নয়, প্রত্যাবাসন রাজনীতির পথ নকশাও চাই। দ্বিতীয়ত, এই সফর ঘিরে রাজনৈতিক প্রতিবাদ প্রতিসংবাদ হয়েছে। নিউ ইয়র্কে প্রাক্তন প্রধানমন্ত্রীর সমর্থকদের বিক্ষোভ দেখিয়েছে পোস্ট হাসিনা বাংলাদেশ নিয়ে অভ্যন্তরীণ মেরুকরণ, প্রবাসী অঙ্গনও সক্রিয়। এটি সরকারকে মনে করিয়ে দেয়, দেশের ভেতরে আপনি যতই ঐক্যের ছবি আঁকুন, বহির্বিশ্বে বিরোধী ন্যারেটিভের লড়াই জারি আছে। কূটনৈতিক যোগাযোগে তাই বিষয়টি সাবধানে সামলাতে হবে, বিশেষত বিনিয়োগ টানার সময়, কারণ রাজনৈতিক রিস্ক প্রাইসিংয়ে এইসব ছবিও বিবেচনায় ওঠে। ডেলিগেশনের আকার নিয়েও পরস্পর বিরোধী তথ্য জনমানুষে বিভ্রান্তি তৈরি করেছে। কারো মতে সংখ্যা 100 ছড়িয়েছে, আবার সরকার পক্ষ বলছে প্রকৃত সংখ্যা 62, গত বছরের তুলনায় সামান্য বেশি এবং আমন্ত্রিত রাজনীতিবিদদের আগের হিসেব ধরা হয়নি। বাস্তব যাই হোক, এখানে রাজনৈতিক অপটিক্সই মুখ্য। Perception matters. আপনি একদিকে কৃচ্ছ সাধনের কথা বলবেন, অন্যদিকে বড় দল নিয়ে যাবেন। এই দ্বান্দ্বিক ছবি জনগণ ও স্বচ্ছতা সংস্থাগুলোর প্রশ্নকে আমন্ত্রণ জানায়। ঐক্যের প্রদর্শনীতে অংশগ্রহণকারী বিরোধী নেতারাও বুঝতে পারছেন, রাষ্ট্রীয় ব্যয়ের জবাবদিহি এখন জনমতের কোর ডিমান্ড। এটিকে অবহেলা করলে সফরের ইতিবাচক বার্তা মিশে যাবে পুরনো সংস্কৃতিতে ফেরতের সমালোচনায়। এখন প্রশ্ন, নিউ ইয়র্কের প্রতীকময় মুহূর্ত কি মাঠের রাজনীতিকে বা রাজনীতিতে রূপান্তরিত হবে? আমার পাঠ, এই সফর তিনটে ট্র্যাক খুলে দিয়েছে। প্রথম ট্র্যাক, সম্মিলিত দায়িত্বশীলতা। বিএনপি প্রকাশ্যে সমঝোতার মেসেজ দিল, যদি প্রশ্ন কার সঙ্গেই সমঝোতা, কিসের সমঝোতা, কেন সমঝোতা? তবে এই সমঝোতার মেসেজ হয়তো কারো কারো কাছে নির্বাচন পূর্ব আন্তর্জাতিক আস্থার জন্য গুরুত্বপূর্ণ। তারা দেখতে চাইছে ক্ষমতায় না গিয়েও রাষ্ট্রের প্রতি দায়িত্ব পালন সম্ভব, অর্থাৎ বিএনপি এটা দেখাতে চাইছে। এর ফলে দেশের ভেতরে সংঘাতে বসতি করা দলগুলোর উপরও চাপ পড়বে। তোমরা কি কেবল অভিযোগ করবে, নাকি ন্যূনতম রিফর্ম এজেন্ডায় একসঙ্গে হাঁটবে?
নিউ ইয়র্কে ইউনূস যে শীর্ষ মার্কিনী কোম্পানিগুলোর সঙ্গে রাজনৈতিক নেতাদের পরিচয় করিয়ে দিয়েছেন, সেটিও এই ট্র্যাকের অংশ। বিনিয়োগের ভাষা শেষ পর্যন্ত স্থিতিশীলতা চায়, দায় সারা ঐক্য নয়। কিন্তু প্রশ্ন হচ্ছে, সেই স্থিতিশীলতা যেন লোক দেখানো না হয় এবং সেই স্থিতিশীলতা যেন টেকসই হয়। ষড়যন্ত্র বা গোপন আতাত আসলে কোনো স্থিতিশীলতা দেবে না। তৃতীয় ট্র্যাক, রিব্র্যান্ডিংয়ের বাস্তব পরীক্ষা। জামায়াত যে ভাষায় নিজেদের নতুন করে ব্যাখ্যা করছে, সেটি ভোটারের একাংশ, বিশেষ করে তরুণ শহুরে ধার্মিক মধ্যবিত্তের কাছে গ্রহণযোগ্য হতে পারে। কিন্তু এই গ্রহণযোগ্যতা শর্ত সাপেক্ষ। ঐতিহাসিক দায় স্বীকার, সংখ্যালঘু নিরাপত্তা, নারীর অধিকার, ভারতের সাথে বাস্তববাদী সম্পর্ক, এসব জায়গায় বিশ্বাসযোগ্যতা করতে না পারলে রিব্র্যান্ডিং ফেসে যাবে। লোগো বদল সহজ, সংস্কৃতি বদল কঠিন, এ সত্যটাই কিন্তু চূড়ান্ত। তৃতীয় ট্র্যাক, লিগ্যাল লেজিটিমেসির রণক্ষেত্র। এনসিপির মতো উদীয়মান শক্তিগুলো, কারো কারো ভাষায় উদীয়মান, আমি বলি এখন এটা মোটামুটিভাবে লস্ট কেস, এই শক্তিগুলো ঐতিহাসিক স্থাবর শক্তিকে চ্যালেঞ্জ করছে। কিন্তু নির্বাচন কমিশনের প্রতীক রাজনীতিতে প্রথম ধাক্কাই দেখালো, সিস্টেমে জায়গা পেতেই ঘাম ছুটবে। প্রতীক নিয়ে অনমনীয় অবস্থান, নির্বাচনী প্রক্রিয়া বন্ধ করার হুমকি, এসব জনসমর্থন বাড়ায় না, বরং অনিশ্চয়তার আবহ বাড়ায়। অন্তর্বর্তী সরকারের জন্য এখানেই কঠিন কাজ, উদীয়মানদের নিয়মের ভেতরে আনা আর পুরনো শক্তিগুলোর প্রতিযোগিতাকে সহনশীলতার ফ্রেমে বেঁধে দেয়া। এদিকে ইউনূস সরকারের নীতিগত অগ্রাধিকারগুলোর মধ্যেও একটা ক্রেডিবিলিটি গ্যাপ দেখা দেয়। ঘোষিত কৃচ্ছ সাধন বনাম ডেলিগেশন সাইজ, ঐক্যের ছবি বনাম বাদ পড়ে যাওয়া দলগুলোর ক্ষোভ, রোহিঙ্গা প্লেডিং বনাম শিবির ভিত্তিক নিরাপত্তা, শিক্ষা সংকটের দ্রুত সমাধান, এই তিন গ্যাপ কমাতে সরকারকে পরবর্তী 8 থেকে 12 সপ্তাহে কিছু দৃশ্যমান পদক্ষেপ দেখাতে হবে। বিদেশ সফর ও প্রোটোকল ব্যয় স্বচ্ছ সীমা ও পোস্ট ফ্যাক্টো ব্রেকডাউন প্রকাশ। অন্তত দুটো অবহেলিত রাজনৈতিক প্ল্যাটফর্মের সঙ্গে প্রকাশ্য কর্মপরামর্শ। রোহিঙ্গা ফান্ডিং রিসেটের জন্যে মাল্টি ডোনার কম্প্যাক্ট, ধাঁচের টাইম বাউন্ড রোডম্যাপ, জেলাভিত্তিক schooling pilot, cash voucher ration, আইন শৃঙ্খলা সহযোগিতার যৌথ টাস্কফোর্স। বাংলাদেশের ভোটার মনস্তত্ত্ব এখন ন্যারেটিভের চেয়ে ডেলিভারি সেন্সিটিভ। দাম, নিরাপত্তা, ন্যায় বিচার, এই তিন কোনা চাহিদা মেটাতে না পারলে নিউ ইয়র্কের চকচকে ছবি টিকবে না।
এখানে বিএনপিরও কাজ আছে। তারা যদি সত্যি দলগত স্বার্থের আগে রাষ্ট্র এই লাইনটিকে কেবল কূটনৈতিক সৌজন্য নয়, নীতিতে রূপান্তর করে, তবে অনিশ্চয়তার মধ্যে ভোটারকে আশ্বস্ত করা সহজ হবে। একইভাবে জামায়াতকে সোশ্যাল জাস্টিস বলে যে আগ্রহ, তা ক্রেডিবল হবে কেবল তখনই যখন তারা সংখ্যালঘু অধিকার, নারী স্বাধীনতা ও মুক্তিযুদ্ধ ইতিহাসে পরিষ্কার পরীক্ষা সফল কমিটমেন্ট দেখাবে, কেবল কথায় নয়, প্র্যাকটিসে। শেষ পর্যন্ত এই সফরের রাজনৈতিক পাঠ আমার কাছে পরিষ্কার। প্রতিচ্ছবির রাজনীতি কেবল স্মৃতি উদ্দীপক, কিন্তু প্রতীকের কূটনীতি ভবিষ্যৎ উদ্ঘাটক। নিউ ইয়র্কে আমরা যে ঐক্যের দৃশ্য দেখলাম, তা যদি ঢাকার বাস্তবে রূপ নেয়, স্বচ্ছ ব্যয়, স্বচ্ছ রাজনীতি, অন্তর্ভুক্তিমূলক সংলাপ, নিয়মভিত্তিক প্রতিযোগিতা এবং রোহিঙ্গা ইস্যুতে কার্যকর পথনকশা, তবে ফেব্রুয়ারি নির্বাচনের আগেই সংকেত যাবে বাংলাদেশ শিখছে, বদলাচ্ছে, সামনে তাকাচ্ছে। আর যদি ঐক্য প্রদর্শনীতে সীমাবদ্ধ থাকে, ডেলিগেশন ড্রামা, প্রতীক কলহ আর রিব্র্যান্ডিংয়ের কসমেটিক্সে আটকে যায়, তবে এই সফর ইতিহাসে থাকবে, কিন্তু রাজনীতির রূপান্তরে নয়, কেবল অ্যালবামের একটি ফ্রেমে। নিউ ইয়র্কের আলো থিতিয়ে গেলে এখন দেশের মাটিতে সময় কাজ দেবে। প্রতীক থেকে নীতিতে, ছবি থেকে পলিসিতে, প্রমিস থেকে পারফরমেন্সে। এই সেতুটা যে পক্ষ আগে বানাবে, জনমত তাকেই হাততালি দেবে। আমার বাজি, বাংলাদেশি ভোটারদের মেজাজ আর দায়িত্ব চায়, ড্রামা নয়। এবং এই এক লাইনের সত্যি 2026-এর আগে রাজনীতির কঠিন পরীক্ষাপত্র লিখে দেবে। আমার কথা শুনবার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। সবার জন্য শুভকামনা।